এটা চাই, তাড়াতাড়ি করো। দেখেছো তো কন্ট্রোভার্সি শুরু হয়ে গেছে। তোকে চুমো দিচ্ছি। আসুন, অত ভয় পেলে হবে না, বুঝেছিস? তুই আমার বিজি দেখলি না?
হুম।
প্রীতমকে ফোন করলাম, আনলাম এক কাজ কর, দুজনে মিলে স্টোরি দে তো, গান দে রোমান্টিক, বললাম ফাটাফাটি রোমান্টিক গান দে তো তোদের কয়েকটা, দেখি সারা ইউটিউব জ্বলে উঠুক, দেখি সারা ইউটিউব জ্বলে উঠুক।
হুম। বাড়িতে প্রবলেম হয়ে যাবে।
ব্যাস হয়ে গেল তোমাকে।
ওটাই তো সমস্যা।
হ্যালো গাইস, তোমাদের সকলকে স্বাগত জানাচ্ছি সঞ্জয় হাটের নতুন একটা ভিডিওতে, নতুন দিনে নতুন রূপে আবার চলে এসেছি। আশা করছি তোমরা সকলে ভালো আছো, সুস্থ আছো, তোমাদের পরিবারও খুব ভালো আছে, সুস্থ আছে। আর হ্যাঁ, ভগবানের কাছে সবসময় প্রার্থনা করি যেন তোমরা তোমাদের পরিবারের সকলে খুব ভালো থাকো, সুস্থ থাকো। গত প্রায় মনে হচ্ছে 20-25 দিন পর কোনো ভিডিও আনলাম আমি। আর যে ভিডিওটা এনেছি আজকে পুরো দমদার ধামাকাদার ভিডিও নিয়ে এসেছি তোমাদের জন্যে। তো প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো, দেখার পরে লাইক কমেন্টের বন্যা বইয়ে দিও। যারা এখনো পর্যন্ত চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা পটাং পটাং করে সাবস্ক্রাইব করো, কারণ একমাত্র সত্যের সাথে এখনো পর্যন্ত দাঁড়িয়ে রয়েছি, নিজের সিট দাঁড়াকে বিক্রি করিনি, কারোর কাছে ভয় ডরে মাথা নত না করে এখনো পর্যন্ত লড়ে যাচ্ছি সত্যের হয়ে। যে সত্যিটার অপেক্ষায় তোমরা ছিলে আর যে সত্যিটার অপেক্ষায় আমি নিজে ছিলাম। আজকে একটা ভয়েস কল তোমাদের সামনে তুলে ধরবো, সেই ভয়েস কলটা তোমরা একটু মন দিয়ে ভালো করে শুনবে। যারা শিক্ষিত, যারা বিবেকবান, তারা বিবেক দিয়ে বুদ্ধি দিয়ে বিবেচনা করবে যে এখানে কিরকমভাবে নোংরা খেলা খেলা হয় ভিউজের জন্যে, কেমন করে নোংরা খেলা খেলে নিজের ইমেজকে ক্লিন করে চেষ্টা করে অন্যের ইমেজকে কালিমালিপ্ত করার। যে খেলাটা প্রতিবার এই ডাস্টবিন থেকে উঠে আসা ক্রিয়েটার খেলে যাচ্ছে সকলের সাথে, সকলের পার্সোনাল লাইফে ইন্টারফেয়ার করে তাদের লাইফকে ওষ্ঠাগত করে তোলে। যে জিনিসটা তোমাদেরকে শোনাবো তার আগে আমার কিছু কথা তোমাদেরকে বলা দরকার। তোমরা শুনবে, যে ভয়েসটা শুনবে সেই ভয়েসে তোমাদেরকে প্রথম থেকে যখন বলেছি আমি যে আমি তিনজনের সাথে রয়েছি, যেটা তোমরা দিনের পর দিন রাতের পর রাত দেখছো যে লাইভের মাধ্যমে ভিডিওর মাধ্যমে এই তিনটে ছেলেমেয়েকে নিয়ে নোংরামি করা হচ্ছে, তিনটে ছেলেমেয়েকে নিজেদের মতো থাকতে দেওয়া হচ্ছে না। কখনো যদি তারা তাদের মতো থাকারও চেষ্টা করে তার পেছনে পিনবাজি করে করে তাদেরকে পিনবাজি করে করে উত্তক্ত করা হয়, যাতে তারা লাইভে কিছু বলুক, বলে তারপরে আবার কন্টেন্ট পাবে। প্রথমত হচ্ছে, এর আগেও তোমরা দেখেছো রিমিকে যাতে সংসার করুক সেটা আমরা কন্টিনিউ চেয়ে গেছি। কন্টিনিউ আমি নিজের দিক থেকে অনেক চেষ্টা করেছি, অনেক প্রচেষ্টা করেছি যাতে মেয়েটা নিজের সংসার ফিরে পায়, নিজের সংসার ফিরে সংসার করতে চায়। কিন্তু ঠিক সেই সময় বাধা দিয়ে দিয়ে মানে নোংরা নোংরা ভিডিও নামিয়ে নামিয়ে গালিগালাজ করে করে রিমিকে মেন্টালি ডিসব্যালেন্স করে দেওয়ার চেষ্টা হয়েছিল, তাকে পাগল সাব্যস্ত করার চেষ্টা করা হয়েছিল। তার শ্বশুরবাড়িকে সমর্থন দিয়ে দিয়ে কন্টিনিউ ভিডিও করে গেছে। তার পেছনে প্ল্যানিং প্লটিং ছিল, কারণ তার ভিউজের দরকার ছিল। আর এইরকম তিনটে ছেলে মেয়েকে নিয়ে তার খেলার প্রয়োজন ছিল নিজের চ্যানেলকে গ্রো করার জন্যে। তোমরা দেখেছো তার প্রথম চ্যানেল, তার যে চ্যানেলটা ছিল সেই চ্যানেলটার যখন এই রিমি আর প্রীতমের আর এই দিশানির কেসটাতে এই ডাস্টবিন থেকে উঠে আসা ক্রিয়েটারটি যখন ভিডিও করা শুরু করে তখন তার সাবস্ক্রাইবার ছিল 5000 6000-এর সামথিং কাছাকাছি, ঠিক আছে। তো তারপরে দিশানিকে টার্গেট করে, প্রীতমকে টার্গেট করে করে দিশানির লাইভে উঠে উঠে নিজের চ্যানেলকে গ্রো করিয়ে গেছে দিশানিকে মাথায় হাত বুলিয়ে বুলিয়ে। আর এদিকে দিনের পর দিন রিমিকে গালিগালাজ করে করে তাকে তার বরের থেকে দূরে তার দূরত্বের সৃষ্টি করে দিয়েছে। প্রতিবার বলা হয়েছে বাপের বাড়িতে নোংরা নোংরা কাজকর্ম করা হয়, বাপের বাড়িতে পর পুরুষ এসে ঢোকে, তার সাথে ওর সম্পর্ক রয়েছে, এরম বলে বলে স্বামীর থেকে তার দূরত্ব সৃষ্টি করে দেওয়া হয়েছে। তারপরে আসি দিশানি। দিশানিকে দিনের পর দিন, রাতের পর রাত তাকে মেন্টালি সাপোর্ট দিয়ে এই জিনিসটাতে ঢোকানো হয়েছে, এই চ্যাপ্টারটাতে ঢোকানো হয়েছে। সেই চ্যাপ্টারটাতেও ঢুকতে চাইছিল না, জোর করে তাকে ঢোকানো হয়েছে। আমার কাছে এই প্রুফটাও আছে, আজকে যে প্রুফটা দিচ্ছি সেটা তো বললাম তোমাদের কাছে ধামাকাদার প্রুফ তোমাদের কাছে আজকে তুলে দেবো। আর তার থেকে বড় বড় আরও ধামাকাদার জিনিস রয়েছে, যে দ্বিচারিতা নিয়ে এই ডাস্টবিন থেকে উঠে আসা ক্রিয়েটারটি ভিডিও করে কন্টিনিউ তোমরা দেখেছো, যেখানে ও নিজের নাকি কোন আর একটা ভাই পাতিয়েছে, সেখানে ও সেই ভাইয়ের হয়ে সমর্থন করে বলে তার বউ নাকি পরকীয়া করছে, তার বউ নোংরামি করছে, এরা হচ্ছে পরকীয়ার বিরুদ্ধে। অথচ এদের পার্সোনাল লাইফে যা কিছু ঘটছে, যা কিছু চলছে, তোমরা সকলের কাছে প্রকাশ হয়ে গেছে, কি কি হয়েছে, কি কি চলে ভেতরে ভেতরে, আর সামনে এসে মুখোশ লাগিয়ে কি কি কথাবার্তা বলে। নিজে বলছে যে পরকীয়া, আর একটা ভাই যাকে পটিয়ে রেখেছিল বড় চ্যানেল, তার পা ধরে ধরে বিদেশ থেকে অনেক টাকা পয়সা খেয়েছে। তো সেই চ্যানেলের ভাইয়ের বউকে নিয়ে বলা হয়েছে যে তার পরকীয়া হচ্ছে ইল্লিগাল, পরকীয়া নোংরামো, ঠিক আছে। অথচ এই ক্ষেত্রেই কতটা দোগলা দেখো, কখন কাকে কিভাবে ব্যবহার করতে হয়, কাকে কিভাবে নিয়ে ট্রাম্প কার্ড খেলতে হয় নিজের চ্যানেলকে গ্রো করার জন্য, ভিউজ গ্রো করার জন্য, কন্ট্রোভার্সি তৈরি করার জন্য। অথচ সেখানে দিশানিকে বলা হয় যে পরকীয়া এখন লিগাল, তুই পরকীয়া কর। আজকে যে পরকীয়া পরকীয়া করে লাফানো হচ্ছে, যে পরকীয়ার মধ্যে দিশানিকে এলে ফেলে তার কপালে একটা রক্ষিতার ট্যাগ লাগিয়ে দেওয়া হচ্ছে, তাকে যে নোংরার মধ্যে ফেলে দেওয়া হচ্ছে, এর আগেও দেখেছো রিমিকে নোংরার মধ্যে ফেলেছে, ফেলে তাকে যাচ্ছে তাইভাবে অ্যাটাক করেছে। এখন দিশানিকে ইউজ করার পরে দিশানিকেও সেই নোংরার মধ্যে ফেলে নিজের ইমেজ ক্লিন করার চেষ্টা করছে। অথচ দিন রাত এই দিশানিকে কিভাবে মেন্টাল ইনফ্লুয়েন্স করে, মানসিকভাবে ইনফ্লুয়েন্স করে তাকে নিজের কাজে লাগিয়েছে। যে তোমরা কথাবার্তা শোনো দিনের পর দিন, যে প্রমোশনাল ভিডিও করতে যাচ্ছিল, প্রমোশনাল ভিডিও করতে যাচ্ছিল, সব কিছু যা হচ্ছে সব গল্প, সব বানানো, সব প্রমোশনাল ভিডিও, অথচ সেই মেয়েটাকে কাজে লাগিয়ে, মেয়েটার ভালোবাসাকে কাজে লাগিয়ে, দেখো বললাম যে এক্স হয়ে গেলেও কোথাও তো কোথাও একটা ভালোবাসা থাকে, তো ঠিক সেই জিনিস এক্স হয়ে গেলেও তার মনে যে ভালোবাসাটা ছিল, আর সেই ভালোবাসাটাকে দিনের পর দিন আগুন জ্বালিয়ে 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 তাকে পরকীয়া করতে উদ্বুদ্ধ করেছে। কি করে উদ্বুদ্ধ করেছে বললাম না, এ হচ্ছে দ্বিচারিতা করে যায় কন্টিনিউ, দিনের পর দিন দোগলামি করে যায়। কাকে কি মন্তব্য দিলে, কাকে কিভাবে চালনা করলে নিজের চ্যানেলে গ্রো করবে, কিভাবে পাবলিক ওকে খাবে, ভিউজ দেবে, সেই চেষ্টা করে যায় কন্টিনিউ। ওকে জোর করে এই পরকীয়া সম্পর্কের মধ্যে ঢোকানো হয়েছিল, যেখানে ও ঢুকতে চাইছিল না, যেখানে ও বারবার বলছে ওর ঘরের লোক মেনে নিতে চাইছে না, এমনকি নিজের ঘরের লোকের বিরুদ্ধেও ওকে কাজ করাবার জন্য উস্কানি দিয়েছে। ঘরের লোককে সব কিছু জানাতে নেই, সব কিছু বলতে নেই বলে বলেও তাকে উস্কানি দিয়ে গেছে। তাকে দিন রাত প্রীতমকে নিয়ে স্বপ্ন দেখিয়ে গেছে, যেখানে জানে তার একটা ওয়াইফ রয়েছে, লিগাল ওয়াইফ রয়েছে, সেই লিগাল ওয়াইফ থাকা সত্ত্বেও বারবার বলা হয়েছে ওকে ঘরে ঢুকতে দেবো না, তোকেই বউ করে আনবো। তাকে দিন রাত স্বপ্ন দেখানো হয়েছে, দেখিয়ে দেখিয়ে তাকে ইনফ্লুয়েন্স করা হয়েছে, আজকে তার স্বপ্নকে নিয়ে ছিনিমিনি খেলছে। ভুল করেছে দিশানি, ঢুকেছে, তাকে বলা হয়েছে এখানে ঢুকবি না, তুই তোর মতো থাক, ও নিজের সংসার গড়ুক, রিমি নিজের সংসার গড়ুক, নিজের সংসারে রয়েছে, নিজের মতো নিজের সংসার গড়বে। তাকে নিজের চাহিদার জন্যে, নিজের চ্যানেলকে গ্রো করার জন্যে, কি জন্যে তাকে এইরকমভাবে ব্যবহার করা হলো? ব্যবহার কন্টিনিউ উনি সবকে করে যান, সবকে নিজের চ্যানেলের জন্যে, নিজের ধান্দাবাজির জন্যে, কারণ ধান্দা করেই তো এসছে এতদিন ধরে, তো সেই ধান্দাটা ইউটিউবে পরিচালনা করার জন্যে এইরকম ধরনের ছেলে মেয়েগুলোকে নিজের খাতিরে ব্যবহার করে যাচ্ছে। তো বেশি কথা বলবো না, তোমরা বিবেক বুদ্ধি দিয়ে শোনো, বোঝো। প্রতিদিন আনবো এবারে, প্রতিদিন একটা করে যে কিভাবে কিভাবে ইউজ করেছে, কাকে কিভাবে ইউজ করেছে, সব তোমাদের সামনে তুলে ধরবো। আজকে ওই মেয়েটাকে রক্ষিতা বানিয়ে ঢুকিয়ে দিয়ে, আজকে তার কপালে রক্ষিতা লাগিয়ে দিয়ে নিজের ইমেজ ক্লিন করার ধান্দায় তাকে ফাঁসিয়ে দেওয়ার চক্রান্ত করছে। প্লাস যে মেয়েটাকে একসময় দিনের পর দিন তাকে মেন্টালি টর্চার করে গেছে, তার জীবন নিয়ে ওষ্ঠাগত করে দিয়েছে, এমনকি তার বউকে, তার লিগাল ওয়াইফকে পর্যন্ত এমন এমন ভিডিও করে নোংরা নোংরা কথাবার্তা বলা হয়েছিল, সে নিজের প্রাণ পর্যন্ত ত্যাগ করতে চলে গেছিল, লাইন নিজের প্রাণ পর্যন্ত ত্যাগ করতে চলে গেছিল। এবারে আসি, আমি কোনো সেবিকে কথা বলছি, কোনো সেবামূলক কাজের সাথে খুব যুক্ত, তাকে নিয়ে বলছি। তো বলছি দিদি শুনুন না, আমি দিদি বলে বলছি, হ্যাঁ, কিন্তু যোগ্যতা আপনি হারিয়ে ফেলছেন হয়তো আস্তে আস্তে। নিজের যোগ্যতা, নিজের যে কি বলবো, নিজের যে শিক্ষাগত যে যোগ্যতা রয়েছে, নিজের যে ইমেজ রয়েছে, সেই ইমেজটা আপনি নষ্ট করে ফেলছেন এরকম ধরনের নোংরা ক্রিয়েটারের চ্যানেলে উঠে, যেখানে সকলেই জেনে গেছে যে ওর ক্যারেক্টার কী, এই ইউটিউবে ওর ক্যারেক্টার কি সকলেই জেনে গেছে, কী ধরনের কীভাবে নোংরামি করে গেছে সারাক্ষণ ইউটিউবে বসে বসে, সেই জিনিসগুলো ক্লিয়ার, সকলের কাছে সেই জিনিসগুলো ক্লিয়ার। কিন্তু আপনি নিজে তার চ্যানেলে উঠে উঠে নিজের গায়ে কালিমালিপ্ত করছেন। আপনি এখন বলছেন যে এইটা পরকীয়া ছিল, পরকীয়াকে কেউ কোনোভাবে মেনে নিতে পারে না, একবার এই বউ যাচ্ছে, একবার সেই বউ যাচ্ছে, একবার এই বউ আসছে, একবার সেই বউ আসছে, ছেলেটা ব্যবহার করছে সব বউকে। তাহলে বলবো ম্যাডাম, এই যে মেয়েটিকে ঢোকানো হয়েছিল, পরকীয়া সম্পর্কের মধ্যে জড়িয়ে দেওয়া হয়েছিল, তাহলে তার বিরুদ্ধে আপনি কি স্টেপ নেবেন? তার বিরুদ্ধে আপনি কি স্টেপ নেবেন? আপনি আপনার উত্তর রেডি রাখুন, আমি আবার প্রশ্ন নিয়ে আসবো। আপাতত পরের জিনিসটা দেখতে থাকুন, যেটা দিচ্ছি সেটা ভালো করে শুনুন।
হ্যাঁ বলো।
তা পিঙ্কি মাসি ভিডিও ছেড়ে দিয়েছে।
কি ছেড়েছে?
তোমার নামে, দেখো গা যাও।
কি বলছো?
তুমি যোগাযোগ করেছো, তোমরা বলেছো, তুমি আর তোমার মা বারবার করে ও ওই ওরা টুকটাক করে, ওরা তোমার মেয়ে, তোমার এটাও বলেছো তোমার কোন কাকুর সাথে কি সম্পর্ক, ওরা কি কি বলছো দেখ না।
ঠিক আছে ঠিক আছে, আমি দেখিয়ে দেবো যে কে যোগাযোগ করেছে।
ওটাই তো বললাম।
আমার কাছে প্রুফ আছে কে যোগাযোগ করেছে।
হ্যাঁ, এবং তোমরা নাকি বারবার ফোন করতা, তুমি আর তোমার মা অনেক কথা বলতা।
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, আমার কাছে সব প্রমাণ আছে। হুম।
অবশ্যই এটা চাই, তাড়াতাড়ি করো। দেখেছো তো কন্ট্রোভার্সি শুরু হয়ে গেছে, দেখেছো তো কন্ট্রোভার্সি শুরু হয়ে গেছে, দেখেছো তো কন্ট্রোভার্সি শুরু হয়ে গেছে। তোদের চুমু দিচ্ছি, তোদের চুমু দিচ্ছি, তোদের চুমু দিচ্ছি।
আসুন, অত ভয় পেলে হবে না, বুঝেছিস তো?
ওটাই না গো, ভয় পাচ্ছি না, ভয় পাবো কেন?
হ্যাঁ, ভয় পাবি না, আমি আছি যখন, তোদের ভয় কিসের? তো সীমা আছে।
হুম হুম, সেটাই। আমি না চাইছি না ওদের কারো ভিডিও দেখতে, ওই যে তোমাদের কাছ থেকে শুনবো এটাই।
হুম
আমি না চাইছি না ওদের কারো ভিডিও দেখতে, ওই যে তোমাদের কাছ থেকে শুনবো এটাই।
হুম
আমি ওদের কারো ভিডিও, আমি সকালবেলা রিমির ভিডিও তো দেখিনি, আমাকে এও বলেছে, আমি ওটাই শুনেছি।
হুম হুম হুম, তুমি চিন্তা করো না, আছি আমি। প্রীতমকে ফোন করেছিলাম, তুই যখন ফোন বিজি দেখলি না, প্রীতমকে ফোন করলাম।
কি হয়েছে বুঝলাম না।
তুই আমায় বিজি দেখলি না, প্রীতমকে ফোন করলাম, আনলাম এক কাজ কর, দুজনে মিলে স্টোরি দে তো।
হুম
প্রীতমকে ফোন করলাম, আনলাম এক কাজ কর, দুজনে মিলে স্টোরি দে তো, গান দে রোমান্টিক।
হুম।
বললে হ্যাঁ এবার তাই করবো। আমরা ফাটাফাটি রোমান্টিক গান দে তো তোদের কয়েকটা, দেখে সারা ইউটিউব জ্বলে উঠুক, দেখে সারা ইউটিউব জ্বলে উঠুক।
বাড়িতে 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 প্রবলেম হয়ে যাবে।
ব্যাস হয়ে গেল তোমার খেলা, তোমার খেলা শেষ।
এটাই তো সমস্যা। ওটা করতে পারলে সবচেয়ে ভালো হতো, কিন্তু সব সত্যি সবচেয়ে ভালো হতো, তাহলে মানুষ অন্তত বোঝাতে পারতাম যে কাজ হচ্ছে।
বাড়িতে জানাস না গাধা, বাড়িতে অত কিছু জানাস না।
দেখে তো না।
হ্যাঁ, তো প্রমোশনাল ভিডিও ছিল। সবকিছু বলতে নেই, সবকিছু তুই বোকার মতো কাজ করিস, তোকে তো আমি সব খুলে বলতে পারি না, চারিদিকে শত্রু। আর এই তো বাঁশ,
জানি তো সবাই শত্রু।
আমি এই কথাটা আমি বলতে পারি না। তোরা বলবি প্রমোশন ভিডিও যেটা বলছিস, বলবি এই গানের ভিতরে এই অ্যাডটা ঢোকানো হবে, বুঝেছিস?
আচ্ছা।
হুম, দিয়ে এখন কিছু বলবি। আমি তো তোর মাকে এটাই বললাম যে ওটা প্রমোশনাল ভিডিওই তো হবে, ওটা কি তোমার ওদের কোনো পার্সোনাল ভিডিও হবে? যা হবে সব অভিনয়, যা হবে সব প্রমোশনাল ভিডিও। আত্মীয় স্বজন যদি কেউ ফোনও করে জিজ্ঞাসা করে, বলবে হ্যাঁ এগুলো তো প্রমোশন পেয়েছি, প্রমোশন থেকেই তো করিয়েছে, আমাদের তো পার্সোনাল কিছু না। হুম, তারপর যখন ওখান থেকে যখন ইনকাম হবে, ওখান থেকে যখন টাকা ঢুকবে, ওখান থেকে সব, তখন তোর মা বাবাকে দেখিয়ে দিবি, এই দেখো এই ভিডিও ছেড়েছি, এত টাকা ঢুকেছে।
হুম, ওটাই ওটাই।
সবকিছু এত খুলে বাড়িতে বলতে নেই, বুঝেছিস? যখন তোর মা বাবা এত না করে সব কথা, সব কথা তো এত না বললে কোনো ছেলে মেয়ে হতে না, এত না বলে বলেই তুই বাইরের মানুষের সাথে এত ঘুরিস।
হয় না। ওটাই। কি বলতো, মানে ওরা সবসময় ভয় পায়, মানে সব কিছুতে, মানে কোনো সময় আমাকে একটু ইয়ে করতে দেয় না, ভাবে কি হবে কি হবে এই করবে।
যা হওয়ার হয়ে গেছে, আর তোকে কেউ কোনো কিছু ইয়ে করার ক্ষমতা নেই। একটা কথা কি বলতো, প্রীতম ছাড়া দ্বিতীয় কোনো পুরুষকে তোকে টাচ করতে দিবি না।
হুম,
প্রীতম।
হয়নি এই দিন।
ছাড়া কোনো পুরুষের সাথে কোনো রকমের পার্সোনাল কথা, দৈহিক মিলন বা কোনো কিছু যেন পৃথিবীর কারোর সাথে না হয়।
হুম। কোনোদিন এরকম আমি হয়নি আমার।
ব্যাস, যদি না হয় তাহলে আর তোর কোনো ভয় থাকবে না। তুই বুকের ডাঁটের সাথে বলবি যে কি প্রুফ আছে বাল দেখা।
সেটাই।
হ্যাঁ, তোকে ভালো বিশাল বাসে প্রীতম, এটা সত্যি কথা। প্রীতম তোকে আর দাগা দেবে না, যা হয়ে গেছে হয়ে গেছে, আর তোর দাগা খাওয়ার জায়গা নেই।
জানি। জানি এটা আমি।
আর অবশ্যই যাই করবি প্রিকশন নিস, অবশ্যই যাই করবি প্রিকশন নিস, অবশ্যই যাই করবি প্রিকশন নিস। মানে এমন কিছু করে ফেলিস না যেন আবার ভুল ত্রুটি কিছু হয়।
হুম। না না।
আর কোনো ওই
পূর্ণিমাদি অনেক বড় একটা মেসেজ করেছিল বাবাকে।
পূর্ণিমাদি ভিডিও ছাড়লো।
ও আচ্ছা, দেখি তাহলে কি ভিডিও ছেড়েছে।
এক্ষুনি ছাড়লো, দেখ ভিডিওটা।
ঠিক আছে, দেখে আসি।
দিশানির সাথে আমার কি হয়েছে সব প্রুফ দিল, বললো, মানে লিখেছে ওখানে, হয়তো বলবে না কিছুই।
হ্যাঁ। হুম।
আর একটা কথা বারবার বলছি, মাথা ঠান্ডা রেখে সুন্দরভাবে গুছিয়ে ভিডিও কর।
হুম।
আর মাথা শান্ত রাখবি।
ঠিক আছে।
ঠিক আছে।
রাখলাম, হ্যাঁ।
হুম হুম।